সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ একে জুলাই রোজ মঙ্গলবার রয়েছি পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট ঝোলই শুকনো মরিচের হাটে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটি সম্পন্ন সব মরিচ এই ঝোলই হাটে পাওয়া যায় এবং এই ঝোলই হাটটিতে মূলত সপ্তাহে দুই দিন মরিচ কেনাকাটা হয় দর্শক, শনিবার এবং মঙ্গলবার। তো আজ আমরা মঙ্গলবার রয়েছি ঝোলই হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক লাইনে দাঁড়িয়ে কিভাবে শুকনো মরিচ বিক্রি করতেছে। এখানকার ক্রেতারা তাদের কাছ থেকে দাম দর করে সে মরিচটি ক্রয় করে নিচ্ছেন। তো দর্শক, আজকে আপনাদের কয়েক আইটেমের মরিচ দেখাবো। এই মুহূর্তে যে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা মরিচ। এটা পঞ্চগড়ের মোটা, যেটা একমাত্র পঞ্চগড়েই উৎপাদিত হয়ে থাকে। এর আগেও আপনারা ভিডিওতে দেখছেন যে পঞ্চগড়ের মোটা, এটা খুব অল্প দামেই মানে স্বল্প মূল্যেই বিক্রি হচ্ছে। মোটা মরিচ আজকের বাজারে চুয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো টাকা পর্যন্ত। এই মোটা মরিচটা তুলনামূলকভাবে ঝাল হয়, কিন্তু দেখতে মোটা দেখে এর দামটা কিন্তু কিছুটা কম। দর্শক, আরও কয়েক আইটেমের মরিচ আজকে আপনাদের স্ক্রিনে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই ক্লিয়ারলি বুঝতে পারবেন আজকের কোন মরিচটা কী দামে বিক্রি হচ্ছে। তো স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা, কারেন্ট মরিচ, পঞ্চগড় জেলার সর্বোচ্চ ঝাল, সর্বোচ্চ কালার কিন্তু এই কারেন্ট মরিচের হয়ে থাকে। আপনারা এর আগের ভিডিওতেও দেখেছেন, দেখতেছেন একসাথে সবগুলো একে একে কৃষকের কাছ থেকে নেওয়া হয় আর সবগুলো একসাথে ঢালে তা গড় করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন এক নম্বর কারেন্ট মরিচ, টসটসে লাল এবং ঝনঝনে শুকনা। এই কারেন্ট মরিচ আজকের বাজারে বিক্রি হচ্ছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো টাকা পর্যন্ত।
তো তাছাড়া
কোয়ালিটি ভেদে দাম গত হাটের তুলনায়ও কিন্তু দাম কিছুটা বেড়ে গেছে। আমদানি অনেক কম, হয়তোবা কৃষকের মরিচ শেষের দিকেই।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
দিনে দিনে এখন ক্রমাগত কিন্তু মরিচের বাজারটা বেড়েই চলবে। আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক আইটেমের মরিচ এখানে।
দর্শক, আজ সাতাশে মে রয়েছে পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট ঝোলই শুকনো মরিচের হাটে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আব্বাস ট্রেডার্সে। দর্শক, প্রতিনিয়ত মেসার্স আব্বাস ট্রেডার্স অনেক মানসম্মত সব গুণগত মানের কারেন্ট মরিচ বলেন, চিকন, জিরা, মোটা, পাবনায়া, চোখমুন্দা, বিভিন্ন আইটেমের মরিচ ক্রয় করে থাকেন এবং সমগ্র বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে দিচ্ছেন।
তো ঝোলই শুকনো মরিচের হাটে সপ্তাহে দুই দিন শুকনো মরিচ কেনা বেচা হয় দর্শক, মঙ্গলবার এবং শনিবার। তো আজ রয়েছে আমরা রোজ মঙ্গলবার সাতাশে মে পঞ্চগড় জেলায় কিভাবে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে তার বাজারটা আপনাদের কাছে জানানোর চেষ্টা করব।
তো আপনারা যারা কুরিয়ার কন্ডিশনে মরিচ কেনাকাটা করেন তারা অবশ্যই স্ক্রিনে মেসার্স আব্বাস ট্রেডার্সের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে মাত্র দুই টাকা কেজি কমিশনে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন।
ইতিমধ্যে আপনারা জানেন পঞ্চগড় জেলায় অনেক মানসম্মত শুকনো মরিচ পাওয়া যায়। তো ঈদের বাজারে প্রচুর আমদানি দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা ঈদের বাজারে প্রচুর আমদানি, ভরপুর আমদানি।
যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স।
আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি মেসার্স জয়নাল ট্রেডার্সে।
প্রথমে আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনারা কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে মরিচটা নিয়ে যেতে পারবেন।
মেসার্স জয়নাল ট্রেডার্সে মরিচগুলো ক্রয় করছে। আজকের মরিচের কোয়ালিটি এবং দামটা আপনাদের জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন টসটসে লাল এবং ঝনঝনে শুকনো।
ইনারা যা মূল্যে ক্রয় করেন সরাসরি কৃষকের কাছ থেকে, ওনারা মাত্র দুই টাকা কেজিতে পারিশ্রমিক রাখেন প্রতি কেজিতে, মাত্র দুই টাকা কেজি পারিশ্রমিক রাখেন।
এই মরিচটা নাম হচ্ছে কারেন্ট মরিচ, পঞ্চগড় জেলার অন্যতম একটি মরিচ।
এনাদের খরচ আপনাদের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
ফার্স্ট ক্লাসের কারেন্ট। এই কারেন্ট মরিচ আজকে সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
আর যারা গত এর আগেও স্টক করছেন তাদের জন্য সুখবর হচ্ছে ক্রমাগত দাম এখন বেড়েই চলছে।
ক্রেতা আপনারা ক্রয় করে নিতে পারেন সরাসরি কৃষকের কাছ থেকে।
আপনারা এখনকার বাজারেও চাইলেও স্টক করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন মরিচের কোয়ালিটি অনেক ভালো এবং দামও কিন্তু মোটামুটি ক্রমাগত বেড়েই চলছে।
আরও রয়েছে পঞ্চগড়ের জিরা, জিরা আকাশি যে মরিচটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
তো বর্তমান বাজারেও যদি আপনারা মরিচটা ক্রয় করে রাখেন তাতেও লাভ হওয়ার সম্ভাবনা।
ছোট ছোট,
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জিরা মরিচ, জিরা বিন্দু, এটা পঞ্চগড়ের জিরা বিন্দু মরিচ বলা হয়ে থাকে।
ঝালের দিক দিয়ে মানে অনেক মিষ্টি হয়ে থাকে। কারেন্ট মরিচের পর ঝালের, এটা হচ্ছে এটা হচ্ছে জিরা মরিচ,
এই জিরা বিন্দু মরিচ আজকের বাজারে বান্নশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কোয়ালিটি ভেদে দাম, অর্থাৎ আপনারা যেই কোয়ালিটিরই নেবেন তেমন কোয়ালিটিরই পাবেন।
দেখতে পাচ্ছেন আপনারা, ফার্স্ট ক্লাসের জিরা। আরও বিভিন্ন কোয়ালিটির মরিচ কিন্তু এই
আপনারা চাইলে নিচের ছয় হাজারের নিচের কোয়ালিটিও নিতে পারবেন, ছয় হাজারও নিতে পারবেন, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করবে দাম।
জায়গায় পাওয়া যায়। এর আগে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের যদি কারো এই পঞ্চগড় থেকে শুকনো মরিচের প্রয়োজন হয় তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে আপনারা কন্ট্যাক্ট করবেন।
তো দর্শক, আপনারা বিভিন্ন আইটেমের মরিচ কিন্তু ইতিমধ্যে স্ক্রিনে দেখে দেখলেন। তো চাইলেই কিন্তু এইসব মরিচ আপনারা আপনার জায়গায় নিতে পারবেন।
কন্ট্যাক্ট করলে মাত্র দুই থেকে তিন দিন কমিশনে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে পারবেন।
তো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নেবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে নিতে পারেন, কেননা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই এনারা পাইকারি মূল্যে সমগ্র বাংলাদেশে সেল করে থাকেন।
তো আর যারা স্টক করতে চাচ্ছেন অবশ্যই নিজ দায়িত্বে আপনারা পছন্দের মরিচটি সংগ্রহ করতে পারবেন এই মেসার্স জয়নাল ট্রেডার্স থেকে।
প্রতিনিয়ত এমন মরিচের সঠিক বাজার জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
মাত্র দুই টাকা কেজি কমিশন দিবেন, মানে কম খরচ আপনারা মরিচ পাবেন।
আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব।
আপনারা আপনাদেরকে ভালো মরিচটা কৃষকের কাছ থেকে সংগ্রহ করে দিবে।
সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।
দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আবার।